হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ওম নমঃ শিবায় নমঃ। 8ই মার্চ শুক্রবার পালিত হচ্ছে মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির দিনে আপনি যদি উপবাস করে থাকেন তাহলে অবশ্যই এই জিনিসগুলো কখনোই গ্রহণ করবেন না। আর যদি আপনি উপবাস না করে থাকেন তা সত্ত্বেও আপনি মহাশিবরাত্রির দিন এই পাঁচটি জিনিস কখনোই খাবেন না, নইলে আপনার জীবনে চরম অশান্তি নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। আর যারা মহাশিবরাত্রির ব্রত পালন করেছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে এই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। 8ই মার্চ শুক্রবার পালিত হচ্ছে মহাশিবরাত্রির ব্রত পালন। যে সকল ভক্তরা এই মহাশিবরাত্রির শিবলিঙ্গে জল অভিষেক করবেন তারা অবশ্যই জানবেন যে এই মহাশিবরাত্রির দিনে কোন খাবারগুলো ভুল করেও খাবেন না। hindu শাস্ত্রে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো মহাশিবরাত্রির ব্রত। ভক্তদের মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম মন্ত্র জানা অত্যন্ত জরুরি। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষ চতুর্দশী তিথিতে পালিত হয়। অজ্ঞতা ও অন্ধকার দূর করে ভক্তদের আলোর পথে নিয়ে আসে এই মহাশিবরাত্রি। শিবপুরাণ অনুসারে ভগবান শিব এই মহাশিবরাত্রির দিনে মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই শিবরাত্রির দিনে শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। আবার এই দিনেই শিবলিঙ্গরূপে প্রকাশ পায়। শিবরাত্রির ব্রতের দিন ভক্তরা উপবাস করে সূর্যাস্তের পর 4 প্রহর শিবলিঙ্গে দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গা জল ইত্যাদি অর্পণ করে বেলপাতা ও নীলকণ্ঠ, ধতুরা, আকন্দ, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পুজো করে ওম নমঃ শিবায় মহামন্ত্রটি জপ করে ব্রত পালন করে। মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম এবং কিভাবে এই মহাশিবরাত্রির ব্রতের পুজো করবেন আর এই শিবরাত্রির দিনে কোন কোন খাবারগুলো খাবেন না। ব্রত পালনের আগের দিন একবেলা আহারের বিধান রয়েছে শাস্ত্রে। তবে খেয়াল রাখবেন আপনারা খাবারের তালিকায় যেন অপাচ্য খাবার না থাকে। শিবরাত্রির দিন সকালে উঠে স্নান সেরে নেবেন। স্নানের সময় স্নানের জল অবশ্যই কালো তিলে কিছুটা পরিমাণ দিয়ে স্নান করবেন। যদি গঙ্গা স্নান করা হয় তাহলে খুব ভালো। স্নান করার পর ভক্তদের সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পূর্ণ দিনের উপবাস পালনের জন্য পরের দিন উপবাস ভঙ্গ করার জন্য সংকল্প গ্রহণ করবে। সংকল্পের সময় ভক্তরা উপবাসের পুরোপুরি সময় আত্মনিয়ন্ত্রণের জন্য অঙ্গীকার করবেন এবং মহাদেবের কাছে আশীর্বাদ চাইবেন। যারা এই দিনে ব্রত রাখছেন তারা উপবাসের সময় সব ধরনের খাবার থেকে বিরত থাকবেন। এমনকি এই সময় জলও খাওয়া উচিত নয়। যদি যারাও এই কঠোর নিয়মে উপবাস নিয়ম পালন অপারগ, অর্থাৎ যারা এই নিয়মে উপবাস থাকতে পারবে না তারা দিনের বেলা সূর্যাস্তের আগে ফল ও দুধ খেতে পারে, কিন্তু সূর্যাস্তের পর পূর্ণরূপে উপবাস আপনাকে করতে হবে। সন্ধ্যায় ভক্তকে আবার স্নান সেরে নেওয়া উচিত। আপনি যদি কোনো মন্দিরে গিয়ে জল প্রদান করেন তাহলে খুব ভালো হয়, তবে মন্দিরে যাওয়ার যদি সম্ভব না হয় তাহলে বাড়িতে কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করে আপনি শিবরাত্রির ব্রত পালন করতে পারেন। অবশ্যই সূর্যাস্ত গেলে রাতে শিব পুজো করতে হবে। শিবরাত্রির পুজো রাতে চারবার করতে হয়, তবে চারবার যারা করবেন না তারা একবার করতে পারেন। চারবার শিব পুজো করার জন্য চারটি প্রহর করতে হয়। যে সমস্ত ভক্তরা এক প্রহরে পুজো করতে চান তাদের মধ্যরাতে পুজো করা উচিত। চারটি প্রহরের বিভিন্ন প্রকার বিশেষ উপকরণ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। সাধারণত দুধ, গোলাপ জল, চন্দন, দই, মধু, ঘি, চিনি এবং জল অভিষেকের জন্য ব্যবহৃত হয়। যে সমস্ত ভক্তরা চারটি প্রহর পুজো করবেন তাদেরকে অন্যান্য উপকরণ ছাড়া প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করবেন, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করবেন, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করতে হবে। অভিষেকের পর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে হবে। শিবের পূজার বেলপাতার প্রতিটি যৌগিক পত্রের নিচে বৃন্ত বা বোটার কাছে একটু মোটা অংশ অবশ্যই ভেঙে বা দিয়ে তবে সেই বেলপাতা অর্পণ করা উচিত এবং বেলপাতার মসৃণ অংশ শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপর শিবলিঙ্গে চন্দন বা কুমকুম প্রয়োগ করতে হবে এবং প্রদীপ এবং ধূপ জ্বালাতে হবে। এরপর শিবলিঙ্গে বিভূতি অর্থাৎ ভস্ম অর্পণ করতে হবে। ভক্তদের পরের দিন স্নান করে শিবরাত্রি উপবাস ভাঙতে হবে। ভক্তদের সূর্যোদয়ের মধ্যে এবং চতুর্দশী তিথি শেষ হওয়ার আগে উপবাস ভঙ্গ করা উচিত। মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম, মন্ত্র অবশ্যই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। এবার মহাদেবকে প্রসন্ন করতে হলে সবার আগে প্রয়োজন হবে ভক্তি। ভোলেনাথ খুব অল্পতেই তুষ্ট হন, তাই পূর্ণ ভক্তি ও বিশ্বাস রেখে তারপরে এই শিবরাত্রির ব্রত পালন করতে হবে। এবার জানবো এই মহাশিবরাত্রির দিন কোন কোন কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে এবং এই মহাশিবরাত্রির দিন কোন কোন খাবার থেকে আমাদের এড়িয়ে চলতে হবে। জ্যোতিষ মতে শিবরাত্রিতে সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। এই দিনে ফল খেতে পারেন। শিবরাত্রিতে মিষ্টি আলু খাওয়া শুভ বলে মনে করা হয়। শিবরাত্রিতে চা, দুধ, দই খেতে পারেন। এছাড়াও লুচি বা নোনতা খাবার খেতে পারেন এই শিবরাত্রিতে। যারা শিবরাত্রি উপবাস করবেন তারা ভুলেও এই দিনে চাল, ডাল, গমের তৈরি কোনো খাবার খাবেন না। এই দিনে রসুন, পেঁয়াজ, মাংস খাওয়া ঠিক নয়। শিবরাত্রিতে মদ্যপান কখনোই করবেন না। শিবরাত্রির পুজোর সঠিক সময় বৌদিক ক্যালেন্ডার অনুযায়ী বছরের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। ধর্মীয় বিশ্বাস, এই শুভ তিথিতে বিয়ে হয়েছিল শিব পার্বতীর, তাই শিবের আরাধনার জন্য এই দিনটি খুবই শুভ বলে মনে করা হয়। এই বছর অর্থাৎ 2024 8ই মার্চ শুক্রবার শিবরাত্রি। 8ই মার্চ রাত 9টা 57 থেকে ফাল্গুন কৃষ্ণ চতুর্দশী পড়বে।
এবং 9 মার্চ সন্ধ্যা 6টা 17 পর্যন্ত থাকবে এই তিথি। মহাদেবকে তুষ্ট করতে কোন কোন কাজগুলো করবেন? প্রতিদিন শিবলিঙ্গে 5টি করে চাল নিবেদন করুন, এতে ভগবান শিবের আশীর্বাদ লাভ করা যায়। এর ফলে জীবনে কখনো অর্থভাব হয় না। জ্যোতিষ মতে প্রতি সোমবার শিবলিঙ্গে কাঁচা চাল নিবেদন করুন, এতে মনোবাসনা পূর্ণ হয় বলে বিশ্বাস করা হয়। প্রতি সোমবার শিবের আরাধনা করলে ফল পাওয়া যাবে। 11 মুঠি অখণ্ড চাল শিবলিঙ্গে নিবেদন করলে উপকার পাবেন। পুজোর শেষে এই চাল কোনো দরিদ্রকে অবশ্যই দান করে দেবেন। রোজ শিবলিঙ্গে 5টি করে চাল নিবেদন করলে হর গৌরীর আশীর্বাদ পাওয়া যায়। ফলে শিব পার্বতীর আশীর্বাদে সংসারে সুখ সমৃদ্ধি ঘুরে আসে। মহাশিবরাত্রির দিনে কোন কোন কাজগুলো থেকে আপনাদের এড়িয়ে চলতে হবে? মহাশিবরাত্রি হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এই দিনটি ভগবানের শিবের প্রতি ভক্তি প্রকাশ এবং তার আশীর্বাদ লাভের জন্য পালিত হয়। এই বিশেষ দিনে ভক্তরা বিভিন্ন ধর্মীয় রীতিনীতি পালন করে থাকেন, যেমন উপবাস, জাগরণ, পুজো অর্চনা ইত্যাদি। কিন্তু মহাশিবরাত্রির দিনে কিছু কাজ এমন আছে যা ভুলেও করা উচিত নয়। মিথ্যে কথা বলা এবং অন্যায় আচরণ। এই দিনে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিথ্যা বলা এবং অন্যায় আচরণ ভগবান শিবকে অপ্রসন্ন করে। রাগ, বিরক্তি এবং ঈর্ষা। মহাশিবরাত্রির মনকে শান্ত এবং প্রফুল্ল রাখার দিন। এই দিনে রাগ, বিরক্তি, ঈর্ষা ইত্যাদি নেতিবাচক ভাবনা মন থেকে দূরে রাখা উচিত বলে মনে করা হয়। অমঙ্গল কাজ। মহাশিবরাত্রির দিনে কোনো অমঙ্গল কাজ যেমন মদ্যপান, মাংস খাওয়া, ঝগড়া করা ইত্যাদি করা উচিত নয়। অপরিচ্ছন্নতা। এই দিনে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে পুজো অর্চনা করা উচিত বলে মনে করা হয়। মনোযোগের অভাব। পুজো অর্চনার সময় মনোযোগ বিচ্যুতি না করে ভগবান শিবের প্রতি পূর্ণ মনোযোগ দিয়ে উপোস থাকা এবং ভগবান শিবকে পুজো করা। উপবাসের নিয়ম না মানা। যারা উপবাস রাখবেন তাদের নিয়ম মেনে উপবাস রাখা উচিত বলে মনে করা হয়। ভিক্ষুদের অপমান। এই দিনে ভিক্ষুদের দান করা অত্যন্ত পুণ্যের কাজ। ভিক্ষুদের অপমান করা ভুলেও করা উচিত নয় এই শিবরাত্রির ব্রতের উপবাসের সময়। অতিরিক্ত আহার। উপবাস ভেঙে অতিরিক্ত আহার করা উচিত নয়। অন্যের প্রতি বিরূপ আচরণ। এই দিনে সকলের প্রতি সহানুভূতিশীল এবং দয়ালু আচরণ করা উচিত। পরদিন ঘুম থেকে দেরিতে ওঠা। মহাশিবরাত্রির পরদিন ভোরে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান শিবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। ঝগড়া বিবাদ। শিবরাত্রিতে শান্তি সম্প্রতির দিন। এই দিনে ঝগড়া বিবাদ করা থেকে বিরত থাকতে হবে সকল ভক্তদেরকে। শিবের পুজোয় এই সামান্য কিছু জিনিস ব্যবহার কখনোই করবেন না, নইলে আপনার জীবনে অমঙ্গল নেমে আসতে পারে, তাই সতর্ক থাকবেন। প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে তুলসী পাতা। তুলসীকে বিষ্ণুদেবের স্ত্রী বলে মান্য করেন কথিত আছে, তাই মহাদেবের পুজোয় কখনো তুলসী পাতা দেওয়া যাবে না। তিল। শিবের পুজোয় তিলের ব্যবহার করা ঠিক নয়। তিলের ব্যবহার মহাদেবকে রুষ্ট করে তুলতে পারে।
হলুদ। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী হলুদের শ্রী বিষ্ণু ও সৌভাগ্য জড়িত, সেই কারণে মহাদেবের পুজোয় হলুদ স্থানের ব্যবহার নেই। গরম দুধ। শিবলিঙ্গে সর্বদা ঠান্ডা জল ও কাঁচা দুধ ঢালবেন, গরম করা দুধ কখনোই শিবলিঙ্গে ঢালা যাবে না। নারিকেলের জল। শিব পুজোর বিধি অনুযায়ী মহাদেবকে নারকেল দিতে পারেন, কিন্তু নারকেলের জল কখনোই দেবেন না। কেতকি ফুল। ধর্মভীরুদের বিশ্বাস অনুযায়ী মহাদেবের পুজোয় কখনো কেতকি ফুল ব্যবহার করা ঠিক নয় বলেই জানা যায়। চাল গুঁড়ো। মহাদেবের আরাধনায় গোটা চাল ব্যবহার করবেন, ভাঙা চাল বা চালের গুঁড়ো ব্যবহার করা যাবে না। শঙ্খ। পুরাণ অনুযায়ী মহাদেবের শঙ্খচূড় নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। সেই রাক্ষসের প্রতীক ছিল শঙ্খ বা শাঁখ, তাই শিবের পুজোয় কখনো শাঁখ বাজানো হয় না। এই শিবরাত্রি উপবাসের সময় শিবের সবথেকে প্রিয় মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করবেন। এই মন্ত্রটি হিন্দু ধর্মের অন্যতম শক্তিশালী মন্ত্র হিসেবে পরিচিত, যা ভগবানকে শিবকে উৎসর্গ করতে সাহায্য করে। তো মন্ত্রটি অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা এবং সর্বদা ভোলেনাথকে স্মরণ করে এই মন্ত্রটি আপনাকে এক নিষ্ঠা ভক্তি ভরে জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শাস্ত্র অনুসারে এই মন্ত্র জপ করলে মনের সমস্ত অপূর্ণ ইচ্ছা পূরণ হয়। স্বয়ং যমরাজ নাকি তার দূতদের আদেশ দিয়েছিলেন যে এই মন্ত্রে যিনি জপ করবেন তার কাছে না যেতে। অবশ্যই যদি আপনি এই মন্ত্রটি জপ করেন তাহলে যমরাজ আপনাকে কিছুতেই স্পর্শ করতে পারবে না। তাই অবশ্যই শিবরাত্রির দিন অবশ্যই এই মহামন্ত্রটি আপনি জপ করুন আর এই নিয়মে আপনারা শিবরাত্রির পুজো করুন। আর ভুলেও এই কয়েকটি খাবার খাবেন না যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত বা আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।